বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। যারা আমাদের ভিডিওটা দেখছেন ঢাকার বাইরে থেকে, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সকলে প্রিয় আয়ন কালেকশনের পক্ষ থেকে। যারা ইন্ডিয়ান চুন্ডি প্রিন্ট কালেকশন নিতে চাচ্ছেন, একবারে বিউটিফুল একটা কালেকশন নিয়ে আসছি কটনের উপরে। স্টোন চুন্ডি প্রিন্টেড মিররের কাজ করা আছে, সম্পূর্ণ ফুল অল ওভার গর্জিয়াস। এটা হলো ফার্স্ট অফ অল রানি গোলাপির ভিতরে নিয়ে আসি। দেখেন পুরোটা মিরর আর স্টোনের কাজ করা আছে, পুরোটা আউটলুকটা জাস্ট আমেজিং, একবারে মাথা নষ্ট করা একটা কালেকশন নিয়ে এসে পড়েছে আপনাদের মাঝে। আবারও নতুন কালারগুলো, পুরোটা বডি কিন্তু সোভার একটা কালেকশন। দেখেন পুরোটা অল ওভার গর্জিয়াসের ভিতরে পুরোটা দেখেন আপনি স্টোনের আর হলো আপনার ডলারের কাজ করা পেয়ে যাবেন। পুরোটা আউটলুকটা যে কোনো লোকেশনে এটা আপনারা পরতে পারবেন, গায়ে হলুদ হোক, যে কোনো একটা অনুষ্ঠানে আপনারা ইউজ করতে পারবেন, যে কোনো ওকেশনে পরতে পারবেন। খুবই আপডেট একটা কালেকশন। আর যারা এটা অবশ্যই ঢাকার বাইরে থেকে পারচেস করতে চাচ্ছেন, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি 80 টাকা চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। এটা হলো আপনার অর্ডার কনফার্মের জন্য। এটা হলো নিচনের প্যানেলটা, নিচনের প্যানেলটা খুবই প্রিন্টের, চুন্ডি প্রিন্টের কাজ করা আছে, পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে। আপনার এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর, পুরোটা অল ওভার আপনার প্রিন্টের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন। পুরোটা লেন্থ কিন্তু ফ্রি সাইজের, বডিটা যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারবেন। ব্যাক পোর্শনটা আমেজিং, পুরোটা চুন্ডি প্রিন্টের ভিতরে আপনারা পেয়ে যাবেন। নিচনের প্যানেলটা কিন্তু খুবই সুন্দর, একবারে আপনি ছোট্ট করে আপনার পাইপিং দেওয়া আছে। এটা হলো হাতা স্লিপটা, হাতা স্লিপটা আপনার পুরোটা কিন্তু গর্জিয়াসের ভিতর, দোনো হাতায় আপনার স্টোনের ডলারের কাজ করা আছে, পুরো দোনোটা হাতে ফুল হাতা হবে, যে যেভাবে চান ওইভাবে বানিয়ে নেবেন। এটা হলো আপনার পুরোটা অন্যটা উপরের সাইড প্যাটার্নগুলো, আর মাঝখানের জমিনটা দেখেন খুবই সুন্দর, আপনার পুরোটা ডলারের কাজ করা দেওয়া আছে। ওনাটার ফুল বডিটার ওনাটা ফ্রি সাইজের 5 হাতের ওনা আপনারা পেয়ে যাবেন। এটা হলো নিচনেরটাও আপনার সেম পোর্শনের ডিজাইনের কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে থাকবে প্যান্টের কাপড়টা এক কালারের ভিতরে গোলাপি, 2.5 গজ থাকবে প্যান্টের কাপড়টা। আর এটা প্রাইস জানতে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে ইনবক্স করবেন, আমরা প্রাইসটা বলে দেবো। আর এটা ফুল 100% কটনের ভিতরে, এটা হলো রেড কালার, রেড মেরুন বলতে পারেন। এটা ফুল সেম প্যাটার্নটা দেখেন, মিরর আর রলারের কাজ করার ভিতরে আমেজিং, মানে বিউটিফুল একটা কালেকশন। যারা এখন তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন দ্রুত ফলো বাটনটা টিপ দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেলের থেকে দেখবেন তারা একটা সাবস্ক্রাইব করে রাখবেন, রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন। এটা হলো একবারে ধামাকা একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের মাঝে। এটা হলো ব্যাক পোর্শনটা সম্পূর্ণ চুনরি প্রিন্টের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো হাতা স্লিপটা, হাতা স্লিপটা দোনো পাশে কাজ করা থাকবে, ফুল হাতা হাফ হাতা, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। আর এটা দোপাট্টা, দোপাট্টা কিন্তু কালার কম্বিনেশন জাস্ট আমেজিং, অনেক সুন্দর। দেখেন বিউটিফুল একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই ধরনের কালেকশন যারা মিস করবেন তারা খুবই আফসোস থাকবেন। একটা বিউটিফুল কালেকশন আমাদের রিস্টক করা হয়েছে, আবারও খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নতুন নিতে পারবেন আমাদের কাছ থেকেই। আর অন্যটার নিচের প্যান্টটা সম্পূর্ণ কিন্তু সুন্দর, একবার পুরোটা চুন্ডি প্রিন্টের। এই পর্যন্ত ভিডিও থাকবে। আল্লাহ হাফেজ।